মুন্সিগঞ্জের সিরাজদিখানে নিখোঁজের তিন দিন পর পুকুর থেকে শিশু ফাতেমা আক্তারের লাশ উদ্ধার করেছে পুলিশ। বৃহস্পতিবার দিবাগত গভীর রাত দুইটার দিকে উপজেলার রসুনিয়া ইউনিয়নের পশ্চিম রসুনিয়া গ্রামের মাদ্রাসার পাশে ব্যাঙ্গদিঘি নামে পুকুরের কচুরিপানার নিচ থেকে শিশু ফাতেমার লাশ উদ্ধার করে। এদিকে মাদ্রাসা ছাত্রীর লাশ উদ্ধারের ঘটনায় শুক্রবার সকাল আটটার দিকে উপজেলার উত্তর তাজপুর গ্রামে দর্শক সাব্বিরের বাড়িতে ভাঙচুর ও আগুন দেয় বিক্ষুব্ধ এলাকাবাসী। নিহত ফাতেমা উপজেলার রসুনিয়া ইউনিয়নের পূর্ব রসুনিয়া গ্রামের কুয়েত প্রবাসী শহীদুল ইসলামের মেয়ে এবং রসুনিয়া মাহমুদিয়া নুরানিয়া মাদ্রাসার প্রথম শ্রেণীর ছাত্রী। পুলিশ সূত্রে জানা যায়, মাদ্রাসার ছাত্রী ফাতেমাকে ধর্ষণের পর শ্বাসরোধ করে হত্যা করে পুকুরে ফেলে দেয় আইসক্রিম বিক্রেতা সাব্বির খান। শিশু ফাতেমা নিখোঁজের ঘটনায় আইসক্রিম বিক্রেতাকে আটক করে স্থানীয়রা পুলিশের কাছে সোপর্দ করে। এরপর পুলিশ দুই দিনের রিমান্ড চেয়ে আদালতে প্রেরণ করে। বৃহস্পতিবার রিমান্ডে এনে জিজ্ঞাসাবাদে স্বীকারোক্তি দেয় দর্শক সাব্বির। এরপর রাত দুইটার দিকে সাব্বিরের তথ্য মতে শিশু ফাতেমার লাশ উদ্ধার করে পুলিশ। লাশ ময়নাতদন্তের জন্য মুন্সিগঞ্জ জেনারেল হাসপাতালের মর্গে পাঠানো হয়।